আগের রাতেই তাণ্ডব চালিয়েছে কালবৈশাখী ঝড়। দিনের আলো ফুটতেই প্লাস্টিকের ছাউনি থেকে পানি সরাচ্ছেন নাসিমা বেগম। একটু দূর থেকে দেখলে মনে হবে প্লাস্টিকের ছাউনি দেয়া কোনো পরিত্যক্ত ঘর। তবে এই ঘরেই দীর্ঘ আট বছর ধরে মানবেতর জীবন কাটাচ্ছেন এই নারী।
প্রায় সাত আট বছর প্লাস্টিক দিয়ে। মেম্বার চেয়ারম্যানের সাথে কথা হয়েছিল যে ঘর দিয়ে ছিল, এমন টাইমে করোনা শুরু হয়েছে, আর পারলি না।
আট বছর ধরে বিভিন্ন জায়গা থেকে শুধু আশ্বাসই পেয়েছেন নাসিমা বেগম। স্থানীয় প্রশাসনের কাছে ঘুরেছেন বছরের পর বছর, তবে সহযোগিতা হিসাবে পেয়েছেন শুধুমাত্র পলিথিন কেনার টাকা। আর সেই পলিথিনের নিচেই কাটিয়ে দিয়েছেন জীবনের আটটি বছর।
ইউনু স্যার এটে দরখাস্ত দিয়েছিল, কিছু টাকা দিচ্ছে, ওই পলিথিন বলার বাসটা জানিয়েই চলেছি আসি। আর মেম্বার চেয়ারম্যানের কাছে তো যাইছি আসিছি, এই ইদারিং ঘর ভাঙছে তাও জানাছি, বা ওই ভাইক জানাচ্ছি, জাহাঙ্গীর ভাইক জানাচ্ছি, ব্যবস্থা হলে দিব, এইভাবে আছি। আর আমি তো একটা মানুষ করি মিলি খাই, পেট চালাই না, এই ঘর দেই।
নাসিমা বেগমের ঘরের ভিতরে দেখা যায় একটি খালি আলনা, খাট আর মেঝেতে ছড়িয়ে থাকা কিছু খড়কুটা। ঝড় বৃষ্টিতে সবকিছু ভিজে গেছে, তাই ঘরের ভিতর ঢুকলে বোঝার উপায় নাই এখানে কেউ বসবাস করছেন।
খাট একটা আছে, টেবিল একটা আছে, একটা ভাঙ্গা আলনা আছে, একটা ভাঙ্গা একটা র্যাকে আছে।
গ্রাম ঘুরে কাপড় কিনে সেগুলো ধুয়ে বিক্রি করে জীবিকা নির্বাহ করেন নীলফামারী জেলার ডিমলা উপজেলার খগাখড়িবাড়ি ইউনিয়নের নাসিমা বেগম। ছেলে মেয়ে থেকেও নেই। এবছর কালবৈশাখীর তাণ্ডব শুরু হওয়ায় নতুন করে বিপাকে পড়েছেন সংগ্রামী এই নারী।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
বাতাসে ঘুরছে যে বাতাসটা কিভাবে দিন হইলে বাতাসে পড়ে গেল। বলে ওই যে কুপারটা ভাঙ্গিয়ে বেড়াইছি, এটা কাটি বেড়াইছি, বেড়াই ঘরে যাচ্ছি। বুড়া কাপড় আনি গ্রামত বেচাই না। এখন তো এই পা ধরিতে আমার চলার মতন সমস্যা নাই বেশি, আমার যাই দুই দিন চার দিন এমন করি পর পর বেচাই। ছেলে একটা আছে, ওটা আমার এখানে থাকে না, ও থাকে অনেক দূরে, ওর দাদির কাছে থাকে। মেয়ে দুটো আমার কাছে থাকে। আর ছোটো মেয়েটা একটা গরিব মানুষ ছেলে দিয়ে বিয়ে দিছি, গরিব মিলে খাই।
নাসিমা বেগম জানান, তার এই অবস্থার কারণে নিকটাত্মীয়রা পরিচয় দেয় না, আত্মীয়রা কেউ তার বাড়িতে আসেন না, তিনিও কারো বাড়িতে যেতে পারেন না।
নিজেকে খারাপ বলতে কি যে মানে যদি চামড়াটা না থাকলে আমার হাড় হাড্ডি খুঁড়ি বেড়াইতো, আর এখন বড় গলায় কান দিলে তো মানুষ খারাপ কয়। অন্তরটা তো আমার কি কয় সেটা তো অন্তরটাই বুঝি। কত কষ্টে আছি, মেম্বার চেয়ারম্যান বগল কয়বার যাচ্ছি, কার বগল যাই কার বগল যাই, ঘর পয়সা সবার কাছে বাস খুঁজি বেড়াইছি। আমি আত্মীয়র বাড়ি হারাম করছি বাবা। খারাপ বলতে কি আত্মীয় কোনো আত্মীয় স্বজনের বাড়ি যাই না আমি। যে আমার বাড়ি ঘর নাই, আমাকে যে প্রচুর অর্থ দিয়ে যে আমাকে সবাই ঘৃণা করে। আমি কোনো আত্মীয়র বাড়ি যাইনি বাবা, বেটির বাড়ি থেকে শুরু করে কোথাও যাইনি।
বাড়ির পাশেই আপন ভাইয়েরা থাকেন, তবে কোনো খবর নেয় না বোনের। কালবৈশাখী ঝড়ে ঘর পড়ে গেলে প্রাণের ভয়ে আত্মচিৎকার করেছেন, তবুও কেউ এগিয়ে আসেনি। এমন অবস্থায় নিজের অসহায়ত্বের কথা তুলে ধরলেন নাসিমা।
আমার ভাইয়ের বাড়ি ওই যে পাশেই আছে বাবা। আমার ভাইগুলো আমাকে জীবনে কোনোদিন দশ টাকা দেয়ও না, আমি ওনার ঘরে যে এক মুঠ খাইও না, বা আমার ভাইগুলো আমাকে দামও দেয় না। আমার ঘর পড়ে গেছে, আমি চিল্লাইছি, আমি যে বেড়াইছি, আমার ভাতিজা একটা ডাকাছি ওই এ পর্যন্ত আইসেছে। এরকম আমি ঘৃণিত আছি।
নাসিমা বেগমের জীবন অনেকটাই যেন পল্লীকবি জসীমউদ্দীনের সেই আসমানিদের মতো। সমাজের বিত্তবান মানুষেরা তার পাশে দাঁড়াবেন এমনটাই প্রত্যাশা অসহায় এই নারীর। সাইফুল্লাহ আল হেলাল, Kaler Kantho.